আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে আপনাদের জন্য একটা বিরাট আপডেট দিব। আপডেটটা হচ্ছে, আমি বিগত ভিডিওতে বলছিলাম যে আপনাদের কলেজ চয়েসটা আমি করে দিব, বলছিলাম না? তো আজকের পর্বে, আজকে পর্ব এক, এরকম আরো সাতটা কিংবা আটটা পর্ব আসবে। এই ছয়টা সাতটা আটটা এই পর্বের ভিতরেই বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রত্যেকটা জেলায় কতগুলো কলেজে আসন খালি আছে এই সম্পূর্ণ লিস্ট আপনাদের দিব। আজকের ভিডিওতে মাত্র তিনটা জেলার লিস্ট দিব, ঠিক আছে? ওই তিনটা জেলা হচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট। কারণ এই তিনটা জেলার কমেন্ট খুব বেশি আসছে। আমি আপনাদের বলছিলাম যে কোন জেলার কলেজগুলো আগে দিব সেটা আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে। তো এই তিন জেলা থেকে মানুষ বেশি কমেন্ট করেছে, ঠিক আছে? তো পর্ব দুয়ে কোন কোন জেলার ভিডিওগুলো চান আপনারা সেটা কমেন্টে জানাবেন। যাদের কমেন্ট বেশি আসবে তাদের ভিডিওটা আগে আসবে, ওকে? তো চলেন ভিডিওটা শুরু করে দিই, আমাদের মূল ভিডিও শুরু করে দিই। আজকে চার তারিখ চলে গেছে আগস্টের, চার তারিখ পর্যন্তই হচ্ছে দ্বিতীয় মেরিটের ভর্তি কার্যক্রম ছিল। অর্থাৎ চার তারিখ পর্যন্তই দ্বিতীয় মেরিটে ভর্তির জন্য আবেদন কলেজে জমা পড়ছে। কালকে থেকে আর কেউ আবেদন ফর্ম জমা দিতে পারবে না। অর্থাৎ বলা যায় আজকেই ছিল লাস্ট ডেট, দ্বিতীয় মেরিটের ভর্তি আজকেই প্রায় শেষ। এখন আমি আপনাদের আপডেটটা দিয়ে দিই। সেটা হচ্ছে আমি খুব গবেষণা করছি, গবেষণা করার পরে কি কি কলেজে কয়টা কলেজে আসন বেশি খালি আছে সেই লিস্টটা তৈরি করেছি, ঠিক আছে? তো ওই তিনটা জেলার লিস্ট চলেন আপনাদের দিয়ে দিই। তো প্রথমে আমি চট্টগ্রাম জেলার লিস্টটা আপনাদের দিতেছি, ঠিক আছে? তো প্রথমে আমি বলবো চট্টগ্রাম জেলায় কয়টি সরকারি কলেজে অনার্স চালু চালু আছে এবং কয়টি বেসরকারি কলেজে অনার্স চালু রয়েছে। তো এই আপডেট আপনাদের দিচ্ছি। প্রথমে সরকারি কলেজের লিস্টগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে দেখেন চট্টগ্রাম কলেজ, দুই নম্বরে আছে হচ্ছে গভর্নমেন্ট হাজী মহসিন কলেজ, তারপরে আছে হচ্ছে চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ, গাছবাড়িয়া সরকারি কলেজ, পটিয়া সরকারি কলেজ এবং স্যার আস্টুস সরকারি কলেজ সাতকানিয়া। এই যে আটটা কলেজ, আটটা কলেজের মধ্যে আপনার কোন কোন কলেজে আসন ফুল, ওই কলেজে আবেদন করবেন না। যেমন প্রথমে দেখেন চট্টগ্রাম কলেজ, প্রথম মেরিট দ্বিতীয় মেরিটে প্রায় নাইনটি পার্সেন্ট আসন ফুল হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট খালি আছে, সেটা হয়তো সামনে কোটা রেজাল্টে ওইটাও পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আমি এই আটটা কলেজের মধ্যে যে কোনো চারটা কলেজে আপনি আবেদন করবেন। ওই কোন চারটা কলেজে করবেন ওই কলেজগুলোর নাম বলে দেই, যেসব কলেজে আসন মোটামুটি ভালোই খালি আছে। তো প্রথমে বলবো দেখেন এখানে চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, এই কলেজে কিন্তু মোটামুটি আসন খালি আছে এই পর্যন্ত, এই আপডেট দেওয়া পর্যন্ত। তো এই কলেজে আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে? তারপরে দেখেন চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ, যারা কমার্সে আছেন তাদের জন্য বেস্ট। এই কলেজেও প্রায় অনেক আসন খালি আছে। আমি যত আপডেট নিয়েছি আপডেটের ভিতর দেখা গেছে সরকারি কমার্স কলেজে মোটামুটি ভালোই আসন খালি আছে, এখানে কমার্সের অগ্রাধিকার বেশি। তারপর হচ্ছে সরকারি কলেজের মধ্যে এই যে একদম পটিয়া সরকারি কলেজ, এটা তো মোটামুটি আসন খালি আছে। তারপর স্যার আস্টুস সরকারি কলেজ সাতকানিয়া, এটার ভিতরেও মোটামুটি আসন খালি আছে। তো আপনি রিলিজ স্লিপে হচ্ছে প্রথমে দুইটা সরকারি কলেজ দিবেন, পরে তিনটা কি বেসরকারি কলেজ দিবেন। তো এই আটটা কলেজের ভিতরে আমি যেই নামগুলো বললাম এই নামগুলো সরকারি কলেজ হিসেবে আপনি এখানে এই লিস্টে এই দুইটা কলেজ দিতে পারেন, যে কোনো দুইটা আপনার আশেপাশে যেই দুইটা কলেজ পড়তেছে ওই দুইটা কলেজ আপনি দিতে পারেন। এরপরে চলুন শুরু করি বেসরকারি কলেজ। তো বেসরকারি কলেজ প্রথমে আছে হচ্ছে, দেখেন ছয়টা বেসরকারি কলেজ আছে। প্রথমে আছে হচ্ছে Omar Gani M এই এম ই এস কলেজ, এটা বেসরকারি কলেজ, এটা তো মোটামুটি সিট খালি আছে। ইসলামী কলেজ চট্টগ্রাম, না এটাতে সিট সংখ্যা কম, বেসরকারি হলেও সিট সংখ্যা কম, ওকে। তারপরও আবেদন করতে পারেন, একবারে যে কম তা না, আছে। মানে বেসরকারিতে আপনার সিট খালি থাকেই, কারণ প্রথম মেরিট দ্বিতীয় দ্বিতীয় মেরিটে হচ্ছে সরকারি কলেজের সিটগুলোই ভরে যায়, বেসরকারি সিটগুলো খালি থাকে। বেসরকারি সিটগুলো হচ্ছে আপনার রিলিজ স্লিপেই পূর্ণ হয়, কথাটা বুঝছেন? তারপরে আছে এখানে আপনার হাটহাজারী কলেজ, হাজেরা তাজু মহিলা কলেজ, বিজয় সরণি কলেজ, খুব ভালো একটা কলেজ বিশেষ বিজয় সরণি, চট্টগ্রাম পাবলিক কলেজ। অর্থাৎ বেসরকারি প্রত্যেকটা কলেজই আপনি চাইলে এখান থেকে চয়েস দিতে পারেন সাবজেক্ট, কারণ প্রত্যেকটা কলেজে মোটামুটি আসন খালি আছে। কথাটা বুঝছেন? বেসরকারি কলেজগুলো মোটামুটি আসন খালি আছে। তো এই গেল চট্টগ্রামের কথা। কারণ কারো যদি চট্টগ্রাম নিয়ে আরো কোনো কোশ্চেন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ দিবেন, ঠিক আছে, অথবা কমেন্ট করবেন। বেশি ভিডিও লং করবো না। চলেন চলে যাই কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলার ভিতরে যদি সরকারি কলেজের কথা বলি তাহলে এখানে আছে আপনার at first Comilla Victoria college. এই কলেজে আবেদন না করাই ভালো ভাইয়া, সিট প্রায় ফুল, ঠিক আছে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ দরকার নাই। কুমিল্লা সরকারি কলেজ এটাও দরকার নাই। তারপরে আছে আপনার কুমিল্লা গভর্নমেন্ট ওমেন্স কলেজ, এখানেও আবেদন করার দরকার নাই, সিট প্রায় ফিল আপ। নবাব ফজি ফয়জুন্নেসা সরকারি কলেজ, হ্যাঁ এই কলেজে মোটামুটি আসন খালি আছে। আপনার পলিটিক্যাল সায়েন্স, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার ইকোনমিক্স, এই ডিপার্টমেন্টগুলোয় মোটামুটি ভালোই আসন খালি আছে। এটা আপনি আপনার সাবজেক্ট চয়েসে রাখতে পারেন, অর্থাৎ কলেজ চয়েসে রাখতে পারেন। তারপরে আপনার বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ, এই কলেজও রাখতে পারেন, এই কলেজ চয়েস দিতে পারেন, আসন খালি আছে। তারপরে লালমাই সরকারি কলেজ, এটাতে আসন অত বেশি খালি নাই, তবে মোটামুটি বিশ থেকে তিরিশটা আসন প্রত্যেকটা ডিপার্টমেন্টে খালি আছে, ওকে। তারপরে আছে আপনার দেবিদ্বার সরকারি কলেজ, এইটাতেও আসন কম, তবে তাও এটাতে আপনার বাড়ির আশেপাশে হলে এটা চয়েস দিতে পারেন। এটা তো প্রতি ডিপার্টমেন্টে প্রায় বিশ তিরিশটা আসন খালি আছে।
তারপরে অ্যাট লাস্ট দোল্লাই নবাবপুর সরকারি কলেজ, এইটাতে ভাইয়া আপনার আসন ভালোই খালি আছে, আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। তো এই গেল সরকারি কলেজের লিস্ট। এবার কুমিল্লার বেসরকারি কলেজের লিস্টে আসি, কারণ আপনি রিলিজ স্লিপে প্রথম দুইটা কলেজ দিবেন সরকারি, বাকি তিনটা দিবেন বেসরকারি। কারণ সরকারি কলেজ কিন্তু ভাইয়া প্রথম মেরিটে, দ্বিতীয় মেরিটে একদম সম্পূর্ণ হয়ে গেছে, ম্যাক্সিমাম সিট ভর্তি হয়ে গেছে। তো এই কারণে আপনার বাধ্য হয়ে বেসরকারি কলেজ রাখতে হবে, ঠিক আছে? তো বেসরকারি কলেজের লিস্টটা আপনাদের একটু দিয়ে দিই। প্রথমে আছে হচ্ছে চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ, তারপরে আছে হচ্ছে দেবিদ্বার আলহাজ জোবেদা খাতুন মহিলা কলেজ, তারপরে আছে সোনার বাংলা কলেজ, বদিউল আলম কলেজ, অজিত গুড়া কলেজ। এইসব কলেজে কিন্তু অনার্স কোর্স চালু আছে, কিন্তু এগুলো বেসরকারি। জফরগঞ্জ মীর আব্দুল গফুর কলেজ, চান্দিনা মহিলা ডিগ্রি কলেজ, এই ডিগ্রি কলেজ হলেও এটাতে অনার্স কোর্স আছে। লাঙ্গলকোট মডেল মহিলা কলেজ, এটা মহিলাদের জন্য। তারপরে আছে হচ্ছে আপনার লাঙ্গলকোট হাসান মেমোরিয়াল কলেজ, তারপরে লাস্টে মোশাররফ হোসেন খান চৌধুরী কলেজ। অর্থাৎ এগুলো হচ্ছে ভাই বেসরকারি কলেজ, বেসরকারি হলে এগুলাতে অনার্স কোর্স চালু আছে। তো এই যে এই বেসরকারি কলেজের নামগুলো বললাম, এটা যদি আপনার এরিয়ার আশেপাশে এই কলেজগুলো থাকে তবে আপনি আবেদন করতে পারেন, কারণ বেসরকারি কলেজের মোটামুটি সবগুলা কলেজে আসন খালি আছে। কথাটা বুঝতে পারছেন? তো এখন গেল কুমিল্লার হিসাব। তো চলেন সিলেট জেলাটা শুরু করা যাক। সিলেট জেলার ভিতরে কয়টা কলেজ আছে এবং কয়টা কলেজে আসন বেশি খালি আছে এগুলোর লিস্ট আপনাদের দিয়ে দিব। তো দেখেন, প্রথমেই সিলেটের সরকারি কলেজগুলোর লিস্ট এখানে এখানে আছে। প্রথমে আছে হচ্ছে Beanibazar government college, Fenchuganj degree college, degree college হলেও এখানে আপনার অনার্স কোর্স আছে। তারপর হচ্ছে গোয়াইনঘাট ডিগ্রি কলেজ, গভর্নমেন্ট মহিলা কলেজ সিলেট, এটাতে আসন সংখ্যা কম। তারপরও মহিলারা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারেন, কারণ কয়েকটা ডিপার্টমেন্টে, যেমন হচ্ছে আপনার এখানে ইংলিশে ইংলিশ ডিপার্টমেন্টে, তারপর হচ্ছে আপনার এখানে ইকোনমিক্সের, তারপরে ফিলোসফি, কয়েকটা ডিপার্টমেন্টে মোটামুটি ভালোই আসন খালি আছে। ওকে, তারপরে আছে কানাইঘাট কলেজ, তারপরে মুরারিচাঁদ অর্থাৎ সিলেট এমসি কলেজ, যেটা এই কলেজে আসন সংখ্যা কম, তো এই কলেজে আবেদন করেন না। আর মদন মোহন কলেজ, এটা তো আসন সংখ্যা কম, এটা তো আবেদন করেন না। সিলেট গভর্নমেন্ট কলেজ, এটা এটা তো আবেদন করেন না। অর্থাৎ আপনি চারটা কলেজে আবেদন করতে পারেন। একটা হচ্ছে বেনিবাজার গভর্নমেন্ট কলেজ, একটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ ডিগ্রি কলেজ, আর গোয়াইনঘাট ডিগ্রি কলেজ এবং কানাইঘাট কলেজ। এই চারটা কলেজের যে কোনো একটা কলেজে আপনি বা যে কোনো দুইটা কলেজে আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে? এটা সরকারি কলেজের লিস্ট গেল। এবং চলুন বেসরকারি কলেজের লিস্ট আপনাদের বলি। বেসরকারি কলেজের প্রত্যেকটা কলেজেই মোটামুটি সিট খালি আছে। আপনি প্রত্যেকটা কলেজ যে কোনো একটা কলেজে, মানে যে কোনো তিনটা কলেজে আবেদন করতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? তো এক নম্বরে আছে হচ্ছে বাদেশ্বর মহিলা কলেজ, এটা মহিলাদের জন্য। দক্ষিণ সুরমা কলেজ, দক্ষিণ সুরমা কলেজ, এটাও বেসরকারি, তবে এইটাতে আপনার কম্পিটিশন বেশি, এটা ভালো একটা কলেজ। তারপর হচ্ছে ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজ, আহ Jaintia degree college, Latifa Shafi Chowdhury women college, তারপর আরেকটা হচ্ছে মাইনুদ্দিন আদর্শ কলেজ। অর্থাৎ এই যে কলেজগুলোর নামগুলো আমি আপনাদের বললাম, ঠিক আছে, এই কলেজগুলা আপনার প্রত্যেকটা বেসরকারি এবং এইসব কলেজে আপনার মোটামুটি ভালোই আসন খালি আছে। তো আপনার এরিয়ার আশেপাশে যদি এইসব কলেজ থাকে তাহলে আপনি এইসব কলেজে আবেদন করতে পারেন। যে সরকারি কলেজের নামগুলো আপনাদের বললাম, এই সরকারি কলেজে মোটামুটি যেগুলাতে বলছি আবেদন করতে, এগুলাতে সিট খালি আছে। আপনি চাইলে পাঁচটা কলেজের প্রথম দুইটা কলেজ হচ্ছে এইসব সরকারি কলেজ রাখতে পারেন এবং বাকি তিনটা আপনি বেসরকারি কলেজ, যে লিস্টগুলো আপনাদের দিলাম এই লিস্ট অনুযায়ী আপনি এই বেসরকারি কলেজগুলোয় আবেদন করতে পারেন, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। আমি ভিডিওটা বেশি লং করে ফেলছি মনে হয়, তারপরও তারপরও কেউ যদি না বুঝে থাকেন, আরও আপনার পার্সোনাল কোনো কিছু জিজ্ঞেস করার দরকার থাকে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে মেসেজ দিবেন, আমাকে কলও করতে পারেন, সমস্যা নেই। আপনি রাত এগারোটার পরে, প্রত্যেক দিন রাত এগারোটার পরে আমি ফ্রি থাকি, আপনি তখন আমাকে কল করতে পারেন, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, কোনো দরকার হলে কমেন্ট করবেন এবং পরবর্তী আপনি কোন জেলার ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। যেই কমেন্ট বেশি আসবে, যেই জেলার কমেন্ট বেশি আসবে, ওই জেলার ভিডিও আমি আপনাদের আগামীতে দিয়ে দিব। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।